নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে হোলিচরণ নার্জারিকে নিয়ে। তো হোলিচরণ নার্জারিকে তোমরা সকলেই চেনো, একত্রিশ বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গার, মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তো তিনি কিন্তু গত সিজন অবধি বেঙ্গালুরু এফসির সাথে যুক্ত ছিলেন। তো চোট পাওয়ার পর থেকে পুরোপুরি বলতে গেলে ফুটবল থেকে তিনি হারিয়ে গেছেন। তো এবার এই হোলিচরণ নার্জারি তিনি কিন্তু এবার আইএসএল ছেড়ে তিনি আই লিগের ক্লাবে যোগদান করলেন। তো আই লিগের ক্লাব ডায়মন্ড হারবার এফসিতে তিনি কিন্তু সই করে দিয়েছেন। তো ডায়মন্ড হারবার তারা কিন্তু যথেষ্ট ভালো দল বানাচ্ছে I league champion হওয়ার জন্য। তো সেইভাবেই কিন্তু তারা হোলিচরণ নার্জারিকে সই করিয়ে নিয়েছে এবং এটা তাদের জন্য একটা ভালো ডিল, সেটা কার্যত বলাই যায়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা ভিপি সুয়েরকে নিয়ে। তো ভিপি সুয়েরকে তোমরা সকলেই চেনো, বত্রিশ বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার, মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। বর্তমানে তিনি যুক্ত ছিলেন আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসির সাথে এবং গোকুলাম কেরালা এফসির সাথে তার একত্রিশে মে দু হাজার পঁচিশে চুক্তি শেষ হয়ে গেছে। তো তিনি কিন্তু আবারও I league থেকে আইএসএল এর পথে আসতে চলেছেন, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। তো জামশেদপুর এফসি শোনা যাচ্ছে তারা কিন্তু এই ভিপি সুয়েরের সাথে ডিল ডান করে ফেলেছে। তো দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে এসে গেলে এবার আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে সিনিসা স্ট্যানিসাভিচ। তো সিনিসা স্ট্যানিসাভিচ হচ্ছেন একজন তিরিশ বছর বয়সী মন্টেনেগ্রোর সেন্টার ফরওয়ার্ড, মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। বর্তমানে তিনি যুক্ত ছিলেন আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসির সাথে এবং গোকুলামের সাথে তার তিরিশে মে দু হাজার পঁচিশে চুক্তি শেষ হয়ে গেছে। তো এই সিনিসা তাকে কিন্তু দলে নিতে চাইছে আমাদের আইএসএল এর ক্লাব উড়িষ্যা এফসি। তো উড়িষ্যা এফসি কিন্তু তার উপর ইন্টারেস্ট শো করছে এবং তার সাথে কথাবার্তাও চালাচ্ছে। এবার দেখা যাক পরবর্তী কোনো ফার্দার আপডেট এলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে আমাদের জাতীয় দলের কোচ নিয়ে। তো দেখো আমাদের জাতীয় দলের কোচ নিয়ে অনেক আপডেটই তোমাদেরকে দিয়েছি, যেখানে কিন্তু একশো সত্তর জন অ্যাপ্লাই করেছে আমাদের জাতীয় দলের কোচের জন্য, মানে কোচের পদ পাওয়ার জন্য। এবার তার মধ্যে থেকে কে কোচ হয় সেটা এখন দেখার বিষয়। তবে দুজন উল্লেখযোগ্য কোচের নামও উঠে এসছে, যেটা হচ্ছে রবি ফাউলার। তো রবি ফাউলারকে তোমরা সকলেই চেনো, একটা সময় ইস্ট বেঙ্গলেও কোচিং করিয়ে গেছেন, একজন হাই প্রোফাইল কোচ। এছাড়া দ্বিতীয় যে হাই প্রোফাইল কোচটার নাম বেরিয়ে আসছে তিনি হচ্ছেন হ্যারি কিউয়েল। তো হ্যারি কিউয়েল হচ্ছেন একজন ছেচল্লিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান কোচ, যিনি কিন্তু এর আগে জে ওয়ান লিগের ক্লাবেও কোচিং করিয়েছেন, মানে জাপানের ফার্স্ট ডিভিশন লিগের ক্লাবেও তিনি কোচিং করিয়েছেন। তো তিনিও কিন্তু অ্যাপ্লাই করেছেন। তো এবার দেখার বিষয় এটাই যে পরবর্তীকালে কাকে হেড কোচ করে এআইএফএফ, সেটা এখন দেখার বিষয়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, ইতিমধ্যে দাঁড়িয়ে তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে এই মাসের মধ্যেই কিন্তু সমস্ত ভারতীয় প্লেয়াররা, মোহনবাগানের সমস্ত ভারতীয় প্লেয়াররা তারা কিন্তু কলকাতায় চলে আসছেন, ক্যাম্প হবে কলকাতায়। এই ডুরান্ড কাপে তো মানে শেষের দিকে করে আর কি মোহনবাগানের সিনিয়র দলের প্লেয়াররা খেলবে, তো এইরকমই সম্ভাবনা রয়েছে, যেমনটা প্রত্যেকটা বছর হয় আর কি। তো সেই রকমই কিন্তু দীপক টাংরি তিনি কিন্তু কলকাতায় চলে এসেছেন। তিনি তার সোশ্যাল মিডিয়াতেও জানিয়েছিলেন যে তিনি আসছেন, কোথায় আসছেন বলেননি, তবে এটা বোঝাই গেছে হিসাব মতো তিনি কিন্তু গতকালকে চলে এসেছেন, রাত্রিবেলা কলকাতায় ল্যান্ড করে গেছেন। এটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড় সুখবর। এবার কিছুদিনের মধ্যে কিন্তু পুরো দমে একদম অনুশীলন শুরু হয়ে যাবে, আর আগস্টের প্রথম দিকে কিন্তু মোহনবাগানের বিদেশিরা চলে আসছেন কলকাতায়। কোচ মলিনা তিনিও কিন্তু আগস্টের শুরুতেই আসবেন, মানে ফার্স্ট উইকের মধ্যে এইরকমই খবর রয়েছে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে তিরনে ডেল পিনো রামোস। তো এই তিরনের নাম কিন্তু এর আগেও তোমাদের সাথে আলোচনা করেছিলাম। চৌত্রিশ বছর বয়সী Spanish attacking midfielder, market value এক কোটি টাকা। তিনি কিন্তু গত সিজন অবধি তিনি যুক্ত ছিলেন পার্সিভের সাথে, যে পার্সিভ থেকে আলবার্টো রড্রিগেজ তিনি মোহনবাগানে এসেছিলেন, তো সেই পার্সিভের সাথে তিনি যুক্ত ছিলেন এবং একজন কোয়ালিটি প্লেয়ার সেটা কার্যত বলা যায়। অ্যাটাকিং মিডফিল্ড ছাড়া রাইট উইং আর লেফট উইংও খেলতে পারেন। তিনি কিন্তু বর্তমানে ফ্রি এজেন্ট রয়েছেন। তো এই প্লেয়ারটির তোমরা যদি দেখো তাহলে কিন্তু কোয়ালিটি যথেষ্ট রয়েছে। লা লিগা টুয়েতে খেলেছেন, এছাড়া এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতেও খেলেছেন, লা লিগাতেও খেলেছেন, থাই লিগের ক্লাবেও খেলেছেন, মানে প্রচুর ক্লাবে কিন্তু তার খেলবার অভিজ্ঞতা রয়েছে। তো অনেকদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এই তিরনের ওপর ইন্টারেস্ট শো করছে। এটা কিন্তু ইন্দোনেশিয়ারই একটি মিডিয়া, তারা কিন্তু এটা দাবি করেছিল। তো বর্তমানে দাঁড়িয়ে তোমরা অনেকেই কোশ্চেন করছিলে যে মানে রবসন রবিনহোর পরে অনেকেই তোমরা জিজ্ঞাসা করছিলে যে দাদা এই তিরনের কেসটা কী হলো, আলবার্টো রড্রিগেজের বন্ধু তিনি কি আসছেন? তো দেখো এই ডিলটার ব্যাপারে কিন্তু আর ফার্দার কোনো রকম খবর পাওয়া যায়নি, যদিও কিছুটা সব জিনিসটাই থেমে ছিল, তবে আস্তে আস্তে আবার মোহনবাগান ম্যানেজমেন্ট সবটাই শুরু করছে। তো এবার দেখার বিষয় এটাই, তবে তিরনে তিনি মোহনবাগানে আসছেন কিনা এইরকম খবর কিন্তু কিছুই মানে পাওয়া যায়নি। তো দেখা যাক পরবর্তীকালে কী আপডেট আসে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।